তোমরা কি জানো এই কেকটা আমি বাড়িতেই খুব সহজে গাজর আর দুধ দিয়ে তৈরি করেছি, কোনো রকম ডিম ছাড়া। তো কি করে তৈরি করলাম সেটা দেখতে হলে পুরো রেসিপিটা কিন্তু ফলো করতে হবে। আর মেজারমেন্ট পারফেক্ট থাকলে কিন্তু ভীষণই সফট আর জালিদার হবে, যেমনটা ঠিক আমার হয়েছে। So hello my beautiful families, welcome and welcome back to my another cooking video. যারা এখনও সাবস্ক্রাইব আর ফলো করনি অবশ্যই করে দিও। তো আজ তোমাদের সঙ্গে শেয়ার করব ক্যারেট কেক বা গাজরের তৈরি কেক। তার জন্য দুটো মিডিয়াম সাইজের গাজর ভালো মতো ধুয়ে নিয়ে গ্রেট করে নিয়েছি। আর অন্যদিকে হাফ কাপ চিনি নিয়ে নিয়েছি, তার সাথে 8 থেকে 10টার মতো অ্যামন্ড বাদাম আর এলাচের গুঁড়ো। তোমরা চাইলে কিন্তু এখানে এলাচ দিয়ে পাউডার করে নিতে পারো, একদম যেন মিহি হয়ে যায় সেদিকটা খেয়াল রাখতে হবে। তারপর এবার মিশ্রণটা তৈরি করতে হবে। তার জন্য 1/4 কাপ নিয়ে নিয়েছি এখানে ঘি, তোমরা চাইলে তেলেও করতে পারো বাটারেও করতে পারো। হাফ কাপ দুধ রুম টেম্পারেচারে থাকা অবস্থায়, তার সাথে 1 টিস্পুন ভিনিগার দিয়ে ভালো মতো মিক্স করে নিতে হবে। তোমরা চাইলে এখানে লেবুর রস ইউজ করতে পারো, বাট ভিনিগারে যেহেতু কোনো সেন্ট থাকে না, যার ফলে পারফেক্ট হয়। ভালো মতো মিক্স করে নিয়ে এর মধ্যে এবার চিনির পাউডারটা দিয়ে আবারও ভালো মতো মিক্স করে নিতে হবে। তোমরা কিন্তু কেকের ক্ষেত্রে অবশ্যই মেজারমেন্টটা পারফেক্ট রাখবে, তবেই কিন্তু কেকটা জালিদার আর সফট হবে। ভালো মতো মিক্স হয়ে গেলে এবার একটা ছাঁকনির মধ্যে 1 কাপ ময়দা আমি নিয়ে নেব। তার মধ্যে 1 টিস্পুন দিয়ে দেব বেকিং পাউডার আর দিয়ে দেব 1/4 টিস্পুন বেকিং সোডা আর 3 টেবিল স্পুন দিয়ে দেব এখানে গুঁড়ো দুধ। দিয়ে ভালো মতো এখানে চেলে নিতে হবে। তোমরা চাইলে সম্পূর্ণ আটাতেও করতে পারো, বাট আমি ময়দাতেই করেছি। দিয়ে ভালো মতো মিক্স করলে এরকম একটা থিক ব্যাটার তৈরি হবে। তার মধ্যে সামান্য সামান্য দুধ দিয়ে কিন্তু ব্যাটারটা রেডি করে নিতে হবে। একবারে বেশি দুধ দিলে চলবে না, আমি এখানে 2 চামচের মতো দুধ দিয়েছি। তার মধ্যে এবার দিয়ে দেব গ্রেট করে রাখা গাজর। দিয়ে ভালো মতো আবারও মিক্স করে নিতে হবে। অতিরিক্ত মিক্স করা যাবে না, তাহলে কিন্তু গাজর থেকে জল ছাড়তে স্টার্ট করে দেবে। সাথে সাথে মিক্স করেই কিন্তু আমাদের বেক করতে বসিয়ে দিতে হবে। আর এই দিকে আমি আগে থেকে প্রিহিট করতে রেখে দিয়েছিলাম কড়াইয়ের মধ্যে বালি আর একটা স্ট্যান্ড দিয়ে। তোমরা চাইলে প্রেশার কুকারেও করতে পারো। তো ব্যাটার তো আমার রেডি হয়ে গেছে। এবার যে পাত্রে আমি বেক করব সেটাতে একটা কাগজ দিয়ে তার ওপরে তেল দিয়ে ভালো মতো ব্রাশ করে নিয়েছি। তোমাদের কাছে বেকিং পেপার থাকলে বেকিং পেপার দিতে পারো। তার মধ্যে এবার দিয়ে দিয়েছি পুরো ব্যাটারটা, দিয়ে ভালো মতো একটু ট্যাপ করে নিয়েছি। তার ফলে ভেতরের যে এক্সট্রা হাওয়া থাকে সেটা যেন বেরিয়ে যায়। তো কিছুক্ষণ একটু ট্যাপ করে নিয়ে ওপর দিয়ে দিয়ে দিয়েছি নিজেদের পছন্দের মতো ড্রাই ফ্রুটস। তোমরা তোমাদের পছন্দ মতো যে কোনো ড্রাই ফ্রুটস দিতে পারো। আমি এখানে কাজু, কিশমিশ, তারপরে আমন্ড বাদাম দিয়েছি, তারপরে বেরিজ দিয়েছি, কিছুটা টুটি ফ্রুটি, চেরি, আমার কাছে যা যা অ্যাভেলেবেল ছিল আমি সব দিয়ে দিয়েছি নিজেদের পছন্দ মতো। ভালো মতো ডেকোরেট করে নিয়ে বেক করতে বসিয়ে দেবো 45 মিনিটের জন্য।
একদম লো ফ্লেমে। দিয়ে এবার একটা ঢাকনা দিয়ে দিতে হবে। আমি এখানে ননস্টিকের কড়াইয়ের ঢাকনা দিয়েছি, যেহেতু এটাতে একটা ফুটো থাকে, তো তার জন্য আমি এখানে একটা লবঙ্গ দিয়ে দিয়েছি, যেন কেকটা তৈরি হওয়ার সময় ভেতরের কোনো গ্যাস যেন বাইরে না বেরিয়ে আসে আর কেকটা যেন প্রপারভাবে রেডি হয়ে যায়। তো দেখো 45 মিনিট থেকে 50 মিনিটের মতো তো সময় লেগেছে আমার। তোমরা মাঝে মাঝে চেক করে নিতে পারো, তোমাদের 30 মিনিটও হয়ে যেতে পারে, কখনো 60 মিনিটও সময় লাগতে পারে। তো 30 মিনিটের পর একবার হলেও চেক করে নেবে। তো দেখো ঠান্ডাও হয়ে গেছে, আমি কেকটা এবার ডিমোল্ড করে নেব আর একদম পারফেক্ট হয়েছে। তোমরা টুথপিক বা চাকু দিয়ে চেক করে নিতে পারো, একদম পারফেক্ট হয়েছে। তোমরা বাড়িতে অবশ্যই ট্রাই করে জানিও আমায়। বাই।